যুক্তরাষ্ট্র আমেরিকা স্বার্থ ছাড়া কোনো কাজ করে না। স্বার্থ মনে চায় আমি একটা মিসাইল সালমানের মাথার উপরে মারি,
ঠিক।
কথা ঠিক না? ব্রিটিশ ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র মিলে তাকে ওখানে বসাই এবং অত্র অঞ্চলে দক্ষিণ এশিয়ায়ও এরকম একটা কিছু করার পায়তারা করছে।
ঠিক।
আমরা এর থেকে সতর্ক থাকতে হবে। এদেশের সমস্ত জনগণ এবং সাংবাদিক, বুদ্ধিজীবী সকলকে কিন্তু সতর্ক থাকতে হবে, তা না হলে ভবিষ্যৎ খুব অন্ধকার।
ঠিক।
আর তার আশেপাশে এরকম দুই নম্বরই লোক বহুত আছে, করিয়ে খবরদারি না করে।
ঠিক।
এর করার কারণ হলো মুসলমানরাই মুসলমানদের বিরুদ্ধে। দেড়শো কোটি মুসলমানের এই দুনিয়ায় এখানে ইসরায়েল তথা যুক্তরাষ্ট্র খবরদারি করে। তাতে বিগত দিনগুলিতে যে সমস্ত ঘটনা ঘটেছে, হাসিনা সরকারের আমলে, ফেসিবাদের আমলে যে সমস্ত ঘটনা ঘটেছে, তার মৌন সমর্থন যুক্তরাষ্ট্র দিয়ে গেছে। আর ভারত তো এর সাথে লাগাই আছে, ভারত তো সবসময় হাসিনার পক্ষেই আছে।
ঠিক।
ভারত চায় না এখানে একটা স্বাধীন দেশ থাক, এটা সিকিমের মতো হয়ে যাক, সারেন্ডার করা হোক।
জি।
তবে ডক্টর ইউনূসকে আমি বলবো, আমরা ইসলামী আন্দোলন থেকে বলছি, ওনাকে সতর্ক থাকতে হবে।
জি।
ছত্রিশ আগস্ট, ছত্রিশ জুলাই যেভাবে করেছে, মানে পাঁচই আগস্ট যেভাবে করেছে, তার চাইতেও মহা বিপদ এখানে আছে তাদের।
জি।